আপনাদের ফার্স্ট অফ অল আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই। এই দেখেন লাস্ট নাম্বার হচ্ছে 56। তো আমরা ওটিপি গ্রুপে চলে যাব। এই দেখেন ওটিপি গ্রুপে অনেক কোড আসতেছে অনেকের। তো আমার লাস্ট নাম্বার হচ্ছে 56 56। এটা আমার কোড না, আমি টেলিগ্রাম এক্স দিয়ে পাঠাইছি, তো এত বড় করে আসবো না, জাস্ট টেলিগ্রাম কোড লেখা আসবো। এই দেখেন আমার কোড 56, এটা হচ্ছে আমার কোড 70976। এই দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলাম। তো আপনাদের অনেকের সমস্যা হচ্ছে, আশা করি ভিডিওতে বুঝিয়ে দিব। তো আমি আরেকটা অ্যাকাউন্ট দেখাই, তো একটু ওয়েট করেন। আমাদের চ্যানেলের নাম্বারে যে ফাইলটা দেওয়া হয় ওইটা ওপেন করবেন, ওইখানে নাম্বার দেওয়া হয়, ফাইলটা ওপেন করে নেবেন। গুগল শিট নামাবেন, অনেকেই পারেন না, গুগল শিট নামায় নেবেন, তাইলে ভালো হবে, তাইলে ফাইলটা আর কি সহজে ওপেন করতে পারবেন। আর না হলে ওপেন করতে গেলে অনেকের অনেক সমস্যা দিচ্ছে। তো আমি গুগল শিটটা ওপেন করে নাম্বারটা একটা কপি করে নিলাম, 386। মনে করেন অনেকে অ্যাকাউন্ট করতেছে, মাত্র 5000 নাম্বার, তো এই জন্য মনে করেন যে বেশিরভাগ অ্যাকাউন্ট টু ফ্যাক্টর মারা থাকবে, অনেকেই খুলে টু ফ্যাক্টর মারা রাখতেছে। তো আমি আরেকটা অ্যাকাউন্ট খুলে দেখাই, একটা নাম্বার কপি করে নিলাম। এই নাম্বারটা লাস্ট কত, ওটিপিটা আসছে কিনা আমি দেখে নেই। 99 99 99। এই দেখেন আমাদের এটা ওটিপিটা তুলে নিলাম আবারও। এই দেখেন এটা টু ফ্যাক্টর মারা, মানে অন্য কেউ খুলে রাখছে এই জন্য টু ফ্যাক্টর। তো আপনারা দেখে খুলবেন আর ওল্ড অ্যাকাউন্ট খোলার ট্রাই করবেন, কারণ টেলিগ্রামের নিউ আপডেট এখন বেশি অ্যাকাউন্ট খুললে ফরজান করে দেয়। আর যারা ঠিকাইতে পারেন তাহলে ওল্ড অ্যাকাউন্ট নিউ অ্যাকাউন্ট খুললেন, সমস্যা নেই। তো আমি আরেকটা নাম্বার দিই, আপনারা দেখেন। তো আরেকটা নাম্বার দিলাম, দেওয়ার পর ওটিপিটা সেন্ড করলাম। এই যে এটা দেখেন আবার ডিভাইসে গেল, আবার ওই যে নিচে ক্লিক দিয়ে SMS-এ পাঠাইলাম। তো SMS-এ পাঠানোর পর কোডগুলো রিসিভ হয়, কিন্তু কোড রিসিভ হলে তো লাভ নেই, টু ফ্যাক্টর মারা, কারণ অন্য কেউ খুলে রাখছে। আপনি যেমন খুলে রাখছেন, কারণ সিকিউরিটির জন্য টু ফ্যাক্টর মাইরা রাখছেন, ওরাও এরকম মাইরা রাখছে। তো এই দেখেন আমার লাস্ট নাম্বারটা দেখে নেন। তো আমাদের ওটিপি লাস্ট কত এটা দেখবো। যদি ওটিপি রিসিভ না হয় তাহলে আপনার এই যে আমার এখানে মনে করেন যে কানেক্টিং লেখা আসতেছে, নেটওয়ার্ক সমস্যা, ভিপিএন কানেক্ট, তো এই জন্য।
তো একটু ওয়েট করেন, আমাদের ওটিপি, এই যে আমাদের ওটিপি 89 লাস্ট নাম্বার, এই দেখেন আমাদের ওটিপিটা। তো এই দেখেন এটা টু ফ্যাক্টর মারা। তো আপনাদের যাদের অনেকের আছে আদার ডিভাইস ধরতেছে, তো তারা হামা ভিপিএন ইউজ করেন। আমি হামা ভিপিএন দিয়ে করলাম, আমারও প্রথমে আদার ডিভাইস ধরলো, পরে এখন আর আদার ডিভাইস ধরে না। আপনাদের আমি দেখায় দিই আদার ডিভাইস কি করলে ধরবে না। কারণ এই দেখেন আমার এখন আদার ডিভাইস আসতেছে। তো আমি একটু নিচে গিয়ে আরেকটা নাম্বার নিতেছি, আদার ডিভাইস ধরতেছে তো এই জন্য। তো নাম্বারটা কপি করে নিলাম, কপি করে নিয়ে আবার সেমভাবে আগে দেওয়া ওই যে 386, মানে যেই দেশ ওই দেশ কান্ট্রি কোড, ওইটা রিমুভ করে দিয়েন, আবার দিয়েও দিতে পারেন, অনেক সময় নেয় না। তো কোড পাঠালাম, দেখি কোডটা রিসিভ হয় কিনা। কোড রিসিভ না হলে আপনারা নেক্সট নাম্বারে ট্রাই করবেন, মনে করেন তিনটা মারলে দুইটা রিসিভ হবেই। তো আশা করি বুঝতে পারছেন। নাম্বারের ওটিপিটা আমি দেখি আসছে কিনা। এটার ওটিপি মেবি আসে নাই, আবার দেখে নিচ্ছি। হ্যাঁ, এটার ওটিপি আসে নাই। আবার রিসেন্ট কোড পাঠাইতে গেলে 90 সেকেন্ড দেখাইতেছে। ওয়েট করার জন্য আরেকটা নাম্বার দিব, তো ওয়েট করেন। করলে কপি করে নিয়ে পরে আগে দিয়া এরিয়া কোডটা, হ্যাঁ মানে কান্ট্রি কোড, সরি কান্ট্রি কোডটা কাইটা দিলেই হবো। কান্ট্রি কোড কাইটা দিলাম। এই দেখেন এখানে 68 সেকেন্ড মেবি ওয়েট করতে বলতেছে, তো 68 সেকেন্ড পরে আসলাম। তো এটারও কোড পাঠাইতেছি, এই দেখেন কোড সেন্ড হয়েছে, SMS এ কোড গেছে। তো দেখবো আমাদের ওটিপি এটা কি আসে কিনা। না না, এটার ওটিপিও রিসিভ হয়নি। আমাদের টেলিগ্রামের বট যেটা ছিল এটা এখন ফাস্ট করা হয়েছে, 10 সেকেন্ডের পরপর রিফ্রেশ হয়, এখন ওটিপি তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমি আরেকটা অ্যাকাউন্ট খুলে দেখাই, এটা আগে অন্য ডিভাইসে নিয়ে নিই, অন্য ডিভাইসে নিয়ে আরেকটা নতুন অ্যাকাউন্ট খুলে দেখাই আপনাদের। তো এটা আমি দেখতেছি কোনো বটে সেল হয় কিনা। আপাতত কোনো বট নেই সেল করার মতো, মানে বট সব অফ হয়ে গেছে, তো সেল করার মতো কোনো বট পাইতেছি না। আমি অন্য ফোন দিয়ে দেখতেছি, একটু ওয়েট করেন।
আমি দেখতেছি অ্যাকাউন্টটা ফরজেন হয়ে গেল নাকি, দাঁড়ান দেখি। না, ফরজেন হয় নাই। ফরজেন হলে এগুলা শো করবো না, ফরজেন হয় নাই দেখে শো করতেছে, কিন্তু অন্য জায়গায় নিলে ফরজেন হয়ে যায় অনেক সময়। তো আমি অন্য ডিভাইসে নিয়ে রাখতেছি এটা। মনে করেন ওল্ড অ্যাকাউন্ট খোলা ট্রাই করবেন, অ্যাড ইন ফ্রন্ট প্লাস দিবেন, দিয়ে চ্যাট জিপিটির নাম্বারগুলো দিবেন, দিলে ও প্লাস অ্যাড করে দিবে। আপনারা টেলিগ্রাম দিয়ে চেক করবেন যে নাম্বারগুলো ভালো আছে কিনা, চেক করে নেবেন, তাহলে ভালো হয়। ওল্ড অ্যাকাউন্ট খুললে আরও বেশি ভালো, নিউ অ্যাকাউন্টও হইতেছে ওরা দোরা, তার মানে ফরজেন দিতে পারে। মূলত অ্যাকাউন্টটা আমি অন্য ডিভাইসে নিলাম। এখন এটার ক্লিয়ার ডাটা করবো, মানে ক্লিয়ার ডাটা করবেন, এটা আনইনস্টল করা লাগে না। টেলিগ্রাম এক্স ক্লিয়ার ডাটা মারার পর আপনাদের আমি একবার সেট আপ দেখাই। আপনারা হামা ভিপিএন কানেক্ট করবেন, আমি হামা ভিপিএন ধরছি, অন্যান্য ভিপিএনও ধরতে পারেন। হামা ভিপিএনে কানেক্ট করে নিচ্ছি। তো এখানে একটু ওয়েট করবেন, ওই যে নিচে আইপিটা শো করবেন, নিউ আইপি যেখানে ওইখানে ওই দেশের একটা আইপি শো করবে। Slovenia নাকি কান্ট্রি জানি যে দেশ করতেছি 386 ওই দেশের। এই যে আমার আইপিটা শো করছে, আপনাদের আইপিটা শো করা লাগবে, একটু ওয়েট করেন তাহলে আইপিটা শো করবে। তো একটু ওয়েট করেন, এখানে একটু ওয়েট করেন, আমি নাম্বার দেখতেছি আর কি। হ্যাঁ, হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আপনারা ওই যে আমি আবার ফাইলে চলে যাচ্ছি। ফাইলে যাওয়ার পরে এখান থেকে আরেকটা নাম্বার আমি কপি করে নিলাম। তো আপনারা আশা করি বুঝতে পারতেছেন আমি কেমনে কি করতেছি। তো এটাও যদি না বোঝেন তাহলে ভাই কিছু করার নাই, আপনারা টেলিগ্রামে মেসেজ দিয়েন, ইনবক্সে মেসেজ দিলে ভাই অনেক সময় রিপ্লাই করতে পারি না। তো আমি যখন গ্রুপ অন করি গ্রুপে বললেন, আশা করি লাইনে থাকলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, সবসময় তো আর ফ্রি থাকি না। তো এখন আমি দেখাই এই যে আরেকটা নাম্বার তুলে নিলাম, এখন কোড পাঠাবো, এখন দেখবেন SMS এ কোড যাবে। মনে করেন আইপিটা ঠিক মতো ধরলেই SMS এ কোড যায়, কিন্তু এটা মনে করেন আইপি ভালো করে ধরলে অনেক সময় SMS এ যায় না। এটা হচ্ছে আপনার আরেকটা সমস্যা, এই জন্য যায় না। আমি ওইটা দেখাই দিব, সমস্যা নেই। তো আগে দেখি আমাদের কোডটা সেন্ড করলাম, এটা রিসিভ হইলো কিনা। তো আপনারাও দেখেন, একটু ওয়েট করেন, আমি আপনাদের অ্যাকাউন্ট খুলে দেখাইতেছি, অনেকেই বলে এগুলা হয় না। তো এই দেখেন আমাদের কোড 45, এই যে রিসিভ হয়ে গেছে। এই যে একটা নাম দিয়ে দিবেন, ভালো একটা নাম দিয়ে দিবেন, আমি আমার নামই দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নেক্সট করে দিলাম।
অ্যাগ্রি। এই দেখেন আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে আবারও। তো দেখতে পারলেন যে অ্যাকাউন্ট কেমনে ক্রিয়েট করলাম। স্প্যাম বটটা স্টার্ট করতেছি, দেখবো যে আমাদের অ্যাকাউন্টটা কি স্প্যাম হয়ে গেছে নাকি সাথে সাথে। তো না, আমাদের অ্যাকাউন্টটা স্প্যাম হয়নি এখনও। তো আপনাদের আরেকটা অ্যাকাউন্ট খুলে আমি দেখাই। তো টেলিগ্রাম মনে করেন এখানে আনলিমিটেড অ্যাকাউন্ট লগ ইন করা যায়, যদি প্রত্যেকটাই রিসিভ হয় তাহলে আপনারা আনলিমিটেড করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তো আমি এখানে আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, আরেকটা নাম্বার লগ ইন করতেছি, সরি ক্রিয়েট করতেছি, ক্রিয়েট। তো নাম্বারটা ফার্স্ট অফ অল আমি বসাই নিই এখানে। তো একটু ওয়েট করেন আপনারা। তো আরেকটা নাম্বার নিয়ে নিতেছি, আপনারা অবশ্যই গুগল শিট নামায় নেবেন, নাম্বার পান না আমি বারবার বলতেছি, এটার জন্য মেসেজ দেন, প্লে স্টোরে গুগল শিট লিখে সার্চ দিবেন, ওইটা নামায় নেবেন, তাহলে এই নাম্বারগুলো সব দেখতে পারবেন। আবার অনেকগুলা ফাইল যেগুলো দেখবেন যে গুগল শিট দিয়ে ওপেন হবে না, ওইগুলো ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করবেন, তাহলেই হবে, যে কোনো ব্রাউজার দিয়ে, তাহলে দেখতে পারবেন। তো বলতে বলতে আমি আরেকটা ওটিপি পাঠিয়ে দিলাম, তো দেখবো ওটিপিটা কি রিসিভ হইলো কি না। তো আমাদের লাস্ট নাম্বারটা কত এটা দেখা লাগবো, 83 নাকি, হ্যাঁ 83 মেবি, হ্যাঁ 83। দেখেন আমরা আরেকটা অ্যাকাউন্ট খুলে নিলাম। তো ওটিপিটা বসায় নিই, এটাও আমি একটা নাম দিব, আমার ফ্রেন্ডের নাম দিয়া দিই, তামিম দিয়া দিলাম, এমডি তামিম। তো এটাও দেখবো কি স্প্যাম হয়ে গেল নাকি সাথে সাথে। না, আমাদের এই অ্যাকাউন্টটাও স্প্যাম হয়নি। তো আপনারা দেখতে পারলেন যে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। তো আমার এখানে ভিডিও বানাইতে অনেক সমস্যা, এই জন্য ভিডিও দিতে পারি না অনেক সময়, আবার ভিডিওতে অনেক নয়েজ থাকে, তো আপনারা ওইগুলো একটু ইগনোর করেন। আপনাদের যেটা দেখানোর দাম ওইটা আপনারা দেখেন, মানে দেখানোর দরকার ওইটা আপনারা বুঝলেই হবে। তো আমি এখানে টাইম জোন মাইম জোন দেখাইলাম যে আমি এখানে সব বাংলাদেশ, কোনো কিছু চেঞ্জ করা লাগে না, এগুলা হুদ্দাই চেঞ্জ করতে কই, মানে চেঞ্জ করা লাগে যে এগুলা হুদ্দাই। আমি আপনি জাস্ট দেখাই আমি কি চেঞ্জ করছি, আমার আগেও আদার ডিভাইস দেখাইতো, পরে আমি কি চেঞ্জ করলাম আপনাদের আমি আগে লাইভে আইসা অনেক সময় দেখাইছি। তো আমি এখানে জাস্ট ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করছি, আমার ল্যাঙ্গুয়েজ আগে ছিল ওই যে নিচেরটা, পরে উপরেরটা দিলাম অস্ট্রেলিয়া। আপনারাও এমনি চেঞ্জ করবেন, অস্ট্রেলিয়া নাও থাকতে পারে, ইংলিশের ভিতরে আরও অনেক দেশ আছে, ওইটা চেঞ্জ করে দেখবেন যে কোনটাই ডাইরেক্ট কোড যায়, যেটাই ডাইরেক্ট কোড যাইতেছে ওইটাই আপনারা দিয়ে দিবেন, তাহলে এইভাবে অ্যাকাউন্ট করতে পারবেন। দেখেন অনেকজনে অ্যাকাউন্ট করতেছে। আর যারা নতুন আছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।